কিয়ামতের ময়দানে আহারে হাসর নাসর যখন কায়েম হইয়া যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কারো আমলনামা দিবেন ডান হাতে, কারো বাম হাতে। যেই ব্যক্তি আমলনামা বাম হাতে পাইবে, এই ব্যক্তির আমলনামা সরাসরি বাম হাতে দিয়ে শেষ করা হবে না। কিতাবের মধ্যে পাওয়া যায়, আহারে বাম হাতটা পেটের মধ্যে দিয়ে ঢুকায়া পিঠের মধ্যে দিয়ে বের করিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা দিয়া দিবেন। এরপরে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। পর দুনিয়ার মধ্যে যা কিছু কামাই করছো পড়ো। এখন এই ব্যক্তি কেমনে পড়বে? আমলনামা তো পিছনের দিকে। এই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্না বিজড়িত কণ্ঠে ডাইকা বলবে, আল্লাহ গো, শেষ পর্যন্ত আমলনামা বাম হাতে দিলেন, তাও পিছনের দিকে কেমনে পড়বো, একটু পড়ার মতো ব্যবস্থা কইরা দেন। এইবার ফেরেশতা ইসা ঘাটটা মটকাইয়া ভাঙ্গিয়া পিছনের দিকে ঘুরাইয়া দিবে। আহারে, এই ব্যক্তি আমলনামা পড়তে থাকবে আর বলতে থাকবে, আবুদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি। পাপিষ্ঠ ব্যক্তিরা কিতাব দেখিয়া, আমলনামা দেখিয়া তারা আফসোস করে করে বলতে থাকবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন আমলনামা? ছোট্ট কোনো আমল তো সারা হয় নাই, বড় কোনো আমল তো সারা হয় নাই। ওই গভীর রজনীতে অন্ধকার রাত্রিতে অন্য সবাই কোরআনের মাহফিলের মধ্যে গিয়ে বসে পড়েছিল। আজকে আমি তো মাহফিলের মধ্যে না যাইয়া গোপনে গোপনে অন্ধকার রাত্রিতে একটা গুনাহের কাজ করছিলাম, দুনিয়ার কেউ দেখে না। সেই আমলটাও তো এখন, সেই আমলটা তো এখন আমার হাতের মধ্যে লেখা। আরে দুনিয়ার কেউ যখন দেখে নাই, দেখছেন কে? জোরে বলেন, দেখছেন কে? মহাব্বতে বলেন, দেখছেন কে? ওই আমলটা আল্লাহ রাব্বুল আলামিন হাতের মধ্যে লেখা রাখছেন। আরে ওই ব্যক্তির আফসোসের কোনো সীমা থাকবে না। ওই ব্যক্তি আফসোস করতে থাকবে, আফসোস করতে থাকবে। সামনে ভয়াবহ বিপদ, জাহান্নাম ছাড়া তার কোনো উপায় নাই। পক্ষান্তরে যেই ব্যক্তি বাবারে ডান হাতে আমলনামা পাইবে, এই ব্যক্তির আর কোনো টেনশন থাকবে না। এই ব্যক্তি আহারে দৌড়াইয়া তার ফ্যামিলির কাছে যাবে। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। তার আহালের কাছে যাইবে, ফ্যামিলির কাছে যাইয়া বলবে, দেখো আমি কত সুন্দর আমল করেছি। দুনিয়ার মধ্যে পরীক্ষায় যেই ব্যক্তি উত্তীর্ণ হয়, ভালো রেজাল্ট করে, এই ব্যক্তি আনন্দ চিত্তে মানুষকে তার রেজাল্টের খবরটা জানানোর চেষ্টা করেন। পক্ষান্তরে যেই ব্যক্তির রেজাল্টটা ভালো হয় না, যেই ব্যক্তির রেজাল্টটা বড় মন্দ হয়, ঘরের মধ্যে আইসা দরজাটা লাগাইয়া এই ব্যক্তি এমন ভাবে প্রবেশ করে মনে হয় মানুষের সামনে আর নতুন করে মুখ দেখাবে না। ঠিক তদ্রূপ জান্নাতি ব্যক্তিরা যারা নেক কাজ করেছে, এই ব্যক্তিরা মানুষের কাছে দাইয়া যাইয়া আমলনামা দেখাইতে থাকবে আর বলতে থাকবে, আমাদের জান্নাতে যাওয়ার পথে আর কোনো বাধা নাই, কোন কোন মানুষকে আমরা সুপারিশ কইরা জান্নাতে নিয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। আমলনামা ডান হাতে কে কে চাই দুইখানা হাত তুলে দেখাই, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করুন, সকলেই বলেন আমিন। ইমানদার মুসলমান আমলনামা ডান হাতে পাইতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করতে হবে, ইবাদত করতে হবে। একান্তই যারা গুনাহের কাজ করেছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে। জোরে বলুন কথা ঠিক কিনা? এই দুনিয়ার মধ্যেই আল্লাহকে রাখতে হবে নাকি পরকালীন জিন্দেগিতে? না, দুনিয়ার মধ্যে থাকতে মৃত্যুর কোন সময় মৃত্যু চলে আসে তার কোনো গ্যারান্টি নাই। আজরাইল ফেরেশতা আসার পরে কোনো কিছু কাজে আসবে না, সময় গেলে। ওরে মাওলার নাম ডাকিবি কবে সময় গেলে, ও তোর যৌবন ফুরাবে কাফন জড়াবে, ও তোর যৌবন ফুরাবে কাফন জড়াবে, সাদের অঙ্গে তেরে সময় গেলে। নামটা কি আসিলেন ইউনুস নবী, মাছের পেটে গেলেন চলি রে, মাছের পেটে যাইয়া নবী ওই মাওলার নাম ভুলিলেন না রে, সময় গেলে। মাওলার নাম ডাকিবি কবে সময় গেলে, নাম ডাকিয়াছিলেন মুসা নবী, তোর পাহাড়ে গেলেন চলি রে। মাওলাই নিজে বলছেন লান তারানি, মুসা দেখা হবে না এই জগতে, সময় গেলে মাওলার নাম ডাকিবি কবে, সময় গেলে ও তোর যৌবন পুরাবে কাফন জড়াবে সাদের অঙ্গে তেরে, সময় গেলে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারে, সেই ধারাবাহিকতায় কোরআনে হাকিমের সবচেয়ে ছোট্ট সূরা সূরা কাউসার, এর পরবর্তীতে যেই ছোট্ট সূরা আছে সূরা আসর, এই আসর আপনাদের সামনে সূরাতুল আসর তেলাওয়াত করেছি। এই সূরাতুল আসরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর একটা কসম করছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আসরের কসম, আসর অর্থ সময়, সময়ের কসম করছেন কে? এ মহব্বতে বলেন কে? যারা আল্লাহর বান্দা আল্লাহকে মহব্বত করে ডাক দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া যাবে। বাবার একটু খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম কইরা তিনি মানুষকে কি বোঝাইতে চান? তিনি বোঝাইতে চান সময় বড় দামি। এই সময়কে যেই ব্যক্তি মূল্যায়ন করবে ওই ব্যক্তির দাম আবার আল্লাহ বৃদ্ধি করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যেই ব্যক্তি সময়ের মূল্যায়ন করবে দুনিয়ার দিক দিয়ে তার দাম বৃদ্ধি করে দিবেন। আখিরাতের লাইনে যেই ব্যক্তি সময়ের মূল্যায়ন করবে আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের লাইনে তার দাম বৃদ্ধি করে দিবে। অনেক আল্লাহর বান্দা আছে হেলায় খেলায় বাজারে ঘাটে চা স্টলে বইসা বইসা সময়টা নষ্ট করে, এরা জীবনে কোনোদিন উন্নত হতে পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? বাবা রে, 1.5 থেকে 2 ঘন্টা সময় আপনি ব্যয় করিয়া আহারে 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, কমপক্ষে 50 ওয়াক্ত নামাজের সব আমলনামায় লিখে দিবেন। আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। বাবারা একটু খেয়াল করেন, আমি সংক্ষেপ ভাবেই বলার চেষ্টা করতেছি। দুনিয়ার মধ্যে অনেক বুজুর্গ আছেন যারা শুধু সময়ের মূল্যায়ন করার কারণে দুনিয়ার মধ্যে তার নাম আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, আখিরাতের ময়দানে সে সফলতা অর্জন করতে পারবে। এই দুনিয়ার মধ্যে অসংখ্য বুজুর্গানে কেরাম আছেন যাদের নাম শোনা যায়। হযরত রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি নামে এক আল্লাহর বান্দী ছিলেন। আমি তার জীবনী খুব একদম গবেষণা করে দেখছি, তার যুগের ওই বসরা নগরীর কে প্রধানমন্ত্রী ছিল, কে প্রেসিডেন্ট ছিল খুঁজা পাই নাই রে বাবা। অথচ রাবেয়া বসরি সাধারণ ফ্যামিলির একজন মানুষ ছিলেন, তার নামটা ইতিহাসের খাতার মধ্যে স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ আছে, কিয়ামত পর্যন্ত তার নাম ইতিহাসে থাকবে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আজমিরে শায়িত, হিন্দুরা পর্যন্ত তার নাম শ্রদ্ধা ভরে স্মরণ করে। আমাদের বাংলাদেশের দক্ষিণ অঞ্চল চট্টগ্রামের মধ্যে শায়িত আছেন হযরতে শাহ আমানত রহমাতুল্লাহ আলাইহি। হযরত শাহ আমানত, তার জীবনীটা কিন্তু একটু স্মরণ করেন। তিনি কিন্তু একজন ডিসির পিয়ন ছিলেন, একজন ডিসির পিয়ন ছিলেন। তাল পাতা দিয়া পাখা বানায়া ডিসিকে বাতাস করতেন। বাবারে, এই খাজা আব্দুল আপনার হযরত শাহ আমানত রহমাতুল্লাহ আলাইহি সময়কে মূল্যায়ন করার কারণে দিনের বেলায় 5 ওয়াক্ত নামাজের সময় ডিসির পারমিশন নিয়ে নামাজ আদায় করতেন, রাত্রিবেলায় এশার নামাজ আদায় করিয়া মাওলাই কারীমের কুদরতি কদমের মধ্যে সেজদায় লুটে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনকে একদম হৃদয়ের আবেগ থেকে একটা ডাক দিছে, আল্লাহ গো, দিনের বেলায় আমি একজন ডিসির খাদেম, তাই আপনার ইবাদত করতে পারি না, তাই বলে রাত্রিবেলায় আপনাকে ভুলি নাই, আল্লাহ গো আমাকে কবুল করে নিন রে আমার মাওলা রে। ওরে আমার শুকরে কোথায় গেলে পাইব বলো তোমারে, তোমাকে পাইবার আসে ঘুরিয়া বিদেশ বিদেশে দেশে, এই মাহফিলের মাঝে করলাম ঠিকানা। জোরে কোন কথা ঠিক কিনা? এইখানে আসছি তো আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই আসছি, অন্য কোনো চিন্তা আমাদের নাই। জোরে কোন কথা ঠিক কিনা? হযরত শাহ আমানত সময়টার প্রতি এত মূল্যায়ন করছেন, শাহ আমানত রহমতুল্লাহ আলাইহির দাম বেড়ে গেছে। বাবারে কই সেই ডিসি, সেই ডিসির বাড়ি কোথায়, নামটা কি স্বর্ণ অক্ষরে লেখা নাই, কিন্তু শাহ আমানতের নাম কিয়ামত পর্যন্ত স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ থাকবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা মনে করি আমাদের বাংলাদেশ ওলি আল্লাহর দেশ, শাহজালাল ইয়ামিনের দেশ, শাহ পরানের দেশ, সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির দেশ, সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহির দেশ, আল্লামা শাহ আব্দুল মতিন নেসারি রহমতুল্লাহ আলাইহির দেশ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, এই নামগুলা কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে, মানুষ বলতেই থাকবে। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু বর্তমানে কারা সরকার গঠন করেছিল, পূর্বে কারা প্রধানমন্ত্রী ছিল আর মন্ত্রী ছিল, প্রেসিডেন্ট ছিল, বাংলাদেশের এই ইতিহাস থেকে, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে হোক আগে হোক, সব ইতিহাস মানুষ ভুলে যাবে। যেই ব্যক্তি আল্লাহর হইয়া গেছে, এই বুজুর্গানে কেরামের নাম কিয়ামত পর্যন্ত মানুষ বলতেই থাকবে, বলতেই থাকবে। কথা কোন, ধরে কোন কথা ঠিক কিনা? এই জন্য তুমি আল্লাহর হইয়া যাও, আল্লাহকে তোমার আপন বানায়া নাও। ওই মাওলার সঙ্গে ভালোবাসা করার দরকার আছে না নাই? দুনিয়ার সব ভালোবাসা কোন স্থায়ী, এই ভালোবাসা চিরস্থায়ী নাই। মাওলার সঙ্গে যেই ভালোবাসা কেউ করবে, এই ভালোবাসাই আসল ভালোবাসা। ভালোবাসা পেতে যদি মনে করো আশা, মাওলার সনে প্রাণপণে করো ভালোবাসা। মাওলার সাথে হলে ভাব ঘুচে যাবে সব অভাব, মাওলার সাথে নাই রে ভাব, এটাই হলো মূল অভাব। এ বাবা আমার ভাই, একটু খেয়াল করে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন সময়ের প্রতি যত্নবান হওয়ার কথা বলছেন। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন আসরের নামাজের সময়ের প্রতি মূল্য বড়ই যত্নবান হওয়ার কথা বলছেন। মুফাসসিরিন ইকরাম এর দুইটা অর্থ লেখে, আর একটা অর্থ লেখে ওয়াল আসর শব্দের অর্থ আসরের সময়, আসরের সময়টার বড় দাম। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে অন্যত্র ইরশাদ করেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়াকুমু লিল্লাহি কানিতিন। নামাজের প্রতি বড়ই যত্নবান হও, নামাজের প্রতি বড়ই যত্নবান হও, বিশেষ করে মাঝখানের নামাজের প্রতি যত্নবান হও। জোরে কোন সুবহানাল্লাহ। বাবারে, মাঝখানের নামাজ কোনটা? মাঝখানের নামাজ এদিকে ফজর আর যোহর, ওদিকে মাগরিব আর এশা। মাঝখানের নামাজের নাম কি? আসরের নামাজের প্রতি যত্নবান হওয়ার কথা কে বলছেন? আসরের নামাজের দাম আছে না নাই? কেমন দাম? এই দুনিয়ার মধ্যে দিনের বেলায় এক শ্রেণীর ফেরেশতা, একদল ফেরেশতা ডিউটি করে, আরেক দল ফেরেশতা আর রাত্রিবেলায় ডিউটি করে। দিনের ফেরেশতারা ওরা যখন আকাশের দিকে যায়, এই টাইমটা থাকে আসরের টাইম। সুবহানাল্লাহ কোন, আসর কোন সুবহানাল্লাহ। আর একদল ফেরেশতা রাত্রিকালীন ডিউটি করে, এই রাত্রিকালীন ডিউটিকারী ফেরেশতারা আসরের সময় কিন্তু দুনিয়ার মধ্যে আসে। বড় মজার বিষয়, দুনিয়ার ফেরেশতারা যখন ডিউটি করিয়া আকাশের দিকে যায়, এই ফেরেশতারা যাওয়ার সময় দেখে একদল একদল মানুষ ওরা নামাজের মধ্যে লিপ্ত হইয়া গেছে। কোন নামাজ? কথা কয় না। এরা ডায়েরির মধ্যে এই আসরের নামাজে যারা শরীক হয়েছে তাদের নামগুলা তালিকাভুক্ত করে। জোরে কোন সুবহানাল্লাহ। আবার ওই আকাশ থেকে রাত্রির বেলায়, রাত্রিকালীন যারা ডিউটিতে আসবে, আকাশ থেকে যখন আসছে এসে দেখে প্রথমেই যেই সকল মানুষ নামাজ পড়ে এই নামাজি ব্যক্তিদের নামের তালিকা প্রথমে ডায়েরিভুক্ত করে। যারা আসরের নামাজের শরীক হয় তারা উভয় দল ফেরেশতার ডায়েরির মধ্যে তালিকাভুক্ত হয়। জোরে কোন কথা ঠিক কিনা? এমনিতেই নামাজের অনেক দাম, দ্বিতীয়ত আসর নামাজের আরো গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন বেশি দিয়েছেন। এজন্য নামাজ আদায় করার দরকার আছে না নাই? সূরা আনকাবুতের একদম 21 নম্বর পারার একদম শুরুর লাইন আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়া'লামু মা তাসনাউন। ইরশাদ হচ্ছে কোরআন তেলাওয়াত করো, নামাজ কায়েম করো। নামাজ এমন একটা জিকির, নামাজ এমন একটা ইবাদত, তোমাকে সকল প্রকার অশ্লীল গর্হিত কাজ থেকে বিরত রাখবে।